হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা গেলেন হাররা নামক একটা জায়গায় গভীর রাত্রিতে। সাথে হযরতে ফারুক আজমের একজন সঙ্গী ছিলেন। তিনি দেখতে পাইলেন গভীর অনেক দূরে দেখা যাচ্ছে আগুন জ্বলছে। ফারুক আজম বলে, সামনে গিয়ে চলো আমরা দেখে আসি কি জ্বলছে। দেখা যাচ্ছে একটা মা তিনটা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে একটা চুলার মধ্যে একটা ডেস্কি তুলে দিয়েছে। সেই ডেস্কির ভিতরে পানি ছাড়া কোনো কিছু নাই, ওখানে কোনো খাবার নাই, কোনো গম নাই, কোনো আঠা নাই। তিনটা বাচ্চা চতুর্পাশে বসে আছে, কান্না করছে। ওই মহিলাটা সেই আগুনটা জ্বালাচ্ছে। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর বান্দিনী, তোমার ডেস্কির ভিতরে কোনো খাবার দেখা যাচ্ছে না, তুমি পানিগুলা কেন ফুটাচ্ছ? ওই মহিলা বলে, ওগো আল্লাহর বান্দা, ফারুক আজমের পরিচয় গোপন করলেন। তিনি বলছেন, আমাদের ঘরের মধ্যে কোনো খাবার নাই, কোনো আঠা নাই, কোনো গম নাই। এই তিনটা বাচ্চা আজকে প্রায় দুই দিন যাবত না খেয়ে আছে। আমার বাচ্চাগুলা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছে না। আমার মার কাছে তারা খাবার চাচ্ছে, আমি কোত্থেকে খাবার আনবো? ঘরের মধ্যে কোনো খাবার নাই। বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আগুনটা জ্বালিয়েছি, বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য চুলার মধ্যে পানি ভর্তি কলসি তুলে দিয়েছি, ডেস্কি তুলে দিয়েছি। তবে হ্যাঁ, ফারুক আজম যিনি আমাদের আমিরুল মুমিনিন, যিনি আমাদের শাসনকর্তা, তিনার ফয়সালা আল্লাহর আদালতের মধ্যে হবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। ফারুক আজম হঠাৎ করে চোখের পানি ঝরছে। তিনি জিজ্ঞেস করলেন, তুমি ফারুক আজমের ফয়সালা কেমনে জানবা? ফারুক আজম তো তোমার এই বিষয় দেখছে না। মহিলাকে বলছে ফারুক আজম, তোমার বিষয়গুলো তো তিনি জানে না, তুমি যে না খেয়ে আছো বাচ্চা নিয়ে। হযরতে ফারুক আজম যখন এই কথাটা বললেন, মহিলাটা বলছে, তিনি তো আমাদের আমির, তিনি তো আমাদের প্রধান, তিনি তো আমাদের শাসনকর্তা, তিনি তো আমাদের পরিচালক, তিনার আয়ত্তে, তিনার কন্ট্রোলের মধ্যে আমরা যে না খেয়ে আছি তিনি জানবে না কেন? অবশ্যই তিনাকে জানতে হবে। জুড়ে বলুন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা একটা সেকেন্ডও দেরি করে নাই, চলে গেলেন রাষ্ট্রীয় কোষাগারের মধ্যে। ওই যিনি আমলা, যিনি সঙ্গী ছিলেন, তিনাকে বলছে, আটার বস্তাটা আমার ভিতরে তুলে দাও, ওই গমগুলা আমার পিঠের উপর তুলে দাও, খেজুরগুলা আমার পিঠে তুলে দাও। সেই বলছে, ওগো আমিরুল মুমিনিন, আপনি কেন নিবেন? আমি আমার পিঠে নিয়ে আমি দিয়ে আসবো, কোনো অসুবিধা নাই। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ফেলে ফেলে বলছে, ও আমার সঙ্গী, আজকে তুমি আমার বোঝাটা নিতে চাচ্ছ, হাসরের ময়দানে কি আমার সেই বোঝা তুমি বহন করবে? হাসরের ময়দানে কি আমার বোঝা বহন করবে? তোমার দরকার নাই। হাসরের ময়দানে আমি ফারুক আজমের কাঁধে বোঝা আসবে, সেই বোঝাটা হালকা করার জন্য আমি সেই মহিলার ঘরে নিজে কাঁধে করে তাদের ঘরে খাবার দিয়ে আসবো। জোরে বলেন, একটু জোরে বলেন না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।